যে শাইখ আপনি কবে আসবেন? আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ।
বাংলাদেশে আসছেন মৌলানা মিজানুর রহমান আজহারী। তিনি এক ভিডিও বার্তা এটা নিশ্চিত করেন। তিনি আরও বলেন,
যে শাইখ আপনি কবে আসবেন? আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ। প্রতিহিংসার রাজনীতি আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। আমরা হানাহানি মারামারি এটা আর দেখতে
বাংলাদেশ থেকে অনেকে আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন, ফোন কল করেছেন, সবাইকে শুকরিয়া জানাই। জানতে চেয়েছেন শাইখ আপনি কবে আসবেন। তিনি বলেন, আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, ছাত্র রাজনীতি আমরা বাংলাদেশে দেখতে চাই না, আমরা হানাহানি মারামারি আর দেখতে চাই না। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার প্রতি যেন মানবিক হতে পারি এবং আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হবে, এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। কোনো চাঁদাবাজি আমাদের বাংলাদেশে চলবে না, কোনো ঘুষ বাংলাদেশ চলবে না। একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি, আমরা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি, আমরা যেন সেটা একসাথে করতে পারি। তো সম্মানিত সুধী, আমি এই আহ্বান রেখে শেষ করব, কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না, সংঘাতে জড়াবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না, সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন, কারণ এটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব ও দেশে বিশৃঙ্খলা তৈরি করবে। এবং পুলিশ বাহিনী, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, আনসার প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাঁধে অনেক বড় দায়িত্ব দেশটিকে এগিয়ে নিয়ে যাওয়ার, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা, বিশেষ করে এগুলো আপনাদের দায়িত্ব। সবাই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব। এই বলে তিনি তার বক্তব্য শেষ করেন এবং খুব দ্রুত বাংলাদেশে আসার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।